আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও মহামারী পিপিআর রোগে আক্রান্ত ছাগল। পিপিআর এখন আর সাধারণ কোনো রোগ নয়, এটি মহামারী আকার ধারণ করেছে। আমাদের গ্রামগঞ্জের প্রতিটা ক্ষুদ্র খামারেই পিপিআর রোগে আক্রান্ত হয়ে পুরো খামার ধ্বংস করে দিয়েছে। এই খামারের মাত্র দুইটি ছাগল ছিল, দুইটি পিপিআর রোগে আক্রান্ত হয় এবং একটি ছাগল মারা যায়, আর একটি ছাগলও মারা যাওয়ার পথে। ছাগলটির মুখে ঘা হয়েছিল এবং শরীরে প্রচুর জ্বর ছিল। পিপিআরের যে লক্ষণগুলো থাকে আমরা জানি, পিপিআর অতি পরিচিত একটি রোগ। এ রোগ যখন হয়, ছাগল ভেড়ার শরীরের তাপমাত্রা একশো পাঁচ থেকে একশো সাত ডিগ্রি ফারেনহাইট হয়। মুখের ভিতরে ঘা হয়, জিহ্বার ভিতরে ফোসকা পড়ে, মুখ দিয়ে অনবরত লালা ঝরতে থাকে, নাক দিয়ে সাদা মিউকাস বের হয়। মুখে ঘা হওয়ার কারণে পশু কিছু খেতে পারে না। এ সময় পশুর তীব্র মাত্রায় পাতলা পায়খানা দেখা যায় এবং পাতলা পায়খানাটা পানির মতো পাতলা হয় এবং দুর্গন্ধযুক্ত হয়। অতি তীব্র মাত্রায় আক্রান্ত পশুর অতি শীঘ্রই মারা যায়। পিপিআর রোগে আক্রান্ত হওয়ার সাথে সাথেই সুস্থ পশু থেকে অসুস্থ পশুকে আলাদা করে ফেলতে হয়। অনেক সময় দেখা যায় যে সমস্ত ছাগি বা ভেড়ি গর্ভবতী থাকে, পিপিআর রোগে আক্রান্ত হওয়ার কারণে অপ্রাপ্ত বাচ্চা প্রসব করে। পশু কিছু খেতে পারে না, ফলে দিন দিন নিস্তেজ হয়ে পড়ে। মাংস উৎপাদনের জন্য যে ছাগল বা ভেড়া লালন পালন করা হয় তাদের মাংস উৎপাদন অস্বাভাবিক হারেই কমে যেতে থাকে। প্রিয় খামারি ভাই বোনেরা, বাংলাদেশ সরকার উপজেলা পশু হাসপাতালের মাধ্যমে প্রতিটি উপজেলায় শীতকালীন সময়ে গ্রামে গ্রামে গিয়ে ক্যাম্পেইন করে মাইক দিয়ে ডেকে তারপর পিপিআর রোগের ভ্যাকসিন ফ্রি দিয়ে থাকে। অনেক খামারি আছেন আপনারা যারা ভ্যাকসিন দিতে ভয় পান, তাদের উদ্দেশ্যে বলছি, ছাগল ভেড়ার কিন্তু একটাই মহামারী রোগ, সেটা হলো পিপিআর ভাইরাস। এই পিপিআর ভাইরাস হলে আপনার খামার পুরোটাই ধ্বংস হয়ে যেতে পারে। শুধু আপনার খামার না, আশপাশের বাড়ি বা পুরো গ্রামই আপনার এই পিপিআর রোগের ঝুঁকিতে থাকতে পারে। তাই যখন ভ্যাকসিন দেওয়ার সময় হয় আপনারা ভ্যাকসিনটা দিয়ে নেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত এই টিকা বীজটা দিলেই তাহলে পিপিআর থেকে আপনার পুরো খামার বেঁচে যেতে পারে। পিপিআর রোগে আক্রান্ত ছাগলের চিকিৎসা হলো প্রথম দিন থেকে শুরু করে কন্টিনিউ তিন দিন বা পাঁচ দিন দিতে হবে ইঞ্জেকশন অ্যান্টিহিস্টা টু এম এল গভীর মাংসে পরপর তিন থেকে পাঁচ দিন। যেহেতু জ্বর থাকে অতিরিক্ত, এই জ্বরের সময়ে জ্বর ব্যথানাশক ইঞ্জেকশন টাপনিল অথবা আর্থিবেট অথবা মেলোবেট, টাপনিল আর্থিবেট এই গ্রুপের ইঞ্জেকশনগুলো গভীর মাংসে দিতে পারবেন টু এম এল করে। আর মেলোবেট গ্রুপের ইঞ্জেকশনগুলো আপনার চামড়ার নিচে দিতে হবে পরপর তিন থেকে পাঁচ দিন। সেই সাথে পিপিআর রোগের জন্য সবচেয়ে চমৎকার কাজ করে জেন্টামাইসিন ইঞ্জেকশন। প্রাথমিক অবস্থায় আমরা জেন্টামাইসিন দিয়ে শুরু করব। জেন্টামাইসিন টু এম এল এবং বড় খুব বড় ছাগল হলে থ্রি এম এল করে পরপর তিন থেকে পাঁচ দিন আপনার কন্টিনিউ করতে হবে। রোগের তীব্রতার উপর নির্ভর করে চিকিৎসার ধরন চেঞ্জ করা যেতে পারে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনার খামারের পশুগুলো অসুস্থ হওয়ার সাথে সাথেই আলাদা করে ফেলুন এবং আপনার কাছাকাছি অভিজ্ঞ পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করে চিকিৎসা নিন, অথবা আপনার নিকটস্থ উপজেলা ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। মনে রাখবেন, খামার আপনার, এর যত্ন নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখেই শেষ করছি। আল্লাহ হাফেজ।